আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষি চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক চলে আসলাম আবারও বর্ডার এলাকা থেকে একেবারে সেরা জাতমানের কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। আর আপনারা জানেন যে জাতে মানে সেরা মানে রিয়াদ অ্যাগ্রো ফার্ম, উত্তরবঙ্গের সেই সুনামধন্য প্রতিষ্ঠানে আজকে আবারও আইছি। আর আপনাদেরকে দেখাবো সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় এবং বকনা গরু, যেগুলো আপনারা জানেন যে এখান থেকে কোয়ালিটিফুল গরু আপনাদেরকে রেগুলার দেখাই। আশা করবো আজকের ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা হতাশ হবেন না। এবং আজকে থাকতেছে সব একেবারেই ফ্ল্যাশ সেল, যেটা বলে আর কি, খামার খালি করে দেওয়ার একবারে সেল, যেটা আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ কিনতে পারবেন। তো আজকে দেখাবো আপনাদেরকে কত পিস গরু কি জাত মানের, সেটা সরাসরি আমরা রিয়াদ অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার বা কর্ণধার রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করতে। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে নাকি একেবারে ইউটিউব কাঁপানো, ফেসবুক কাঁপানো বলে গরু নিয়ে আসছেন,
জি ভাই জি, একবারে দেশ সেরা কিছু কালেকশন আছে ভাই, দেশ সেরা দুইটা বকনা একটা ষাঁড় ভাই।
দেশ সেরা কিছু কালেকশন, একেবারে ফ্ল্যাশ সেল বলা যায়,
কিন্তু একবারে মনে করেন যে দাম বলবো একবার রিজনেবল প্রাইস ভাই।
এই রিজনেবল প্রাইসে,
জি মানুষ বলে রিজনেবল মুখে বলে, কিন্তু দামে ধরা হয় না।
দামে দরে হয় না,
কিন্তু আজকে দামে ধরা হবে, দাম শুনলেই অবাক।
দাম শুনলেই অবাক। আর ফোন দিলেই নাকি গরু পাচ্ছে।
ফোন দিলেই ওই জন্যই তো বললাম ভাই, যদি এক সেকেন্ড দেরি করে তাহলে ওদের লস,
আচ্ছা, ভিডিও দেখার সঙ্গে যাই ফোন দেবে আগে, তাই গরু পাবে।
তাই লাভ হবে ভাই। জি আমার কাছে আছে তিনটাই গরু, তিনটা গরু যদি চারজন পছন্দ করে বা দুইজন পছন্দ করে, দুইজন এক দিতে পারবো না ভাই, একজনকেই দিতে হবে।
তাহলে আজকে কি কি গরু দেখাবেন ভাই? একজনকে দিতে পারবো।
জি ওই জন্যই ভাই তিনটা গরু তিন প্রকারের গরু করছি ভাই।
তাহলে কি গরু দেখাবেন ভাই আজকে?
একটা ফ্লেকভি সার, একটা হলস্টেইন ফ্রিজিয়ান, আর একটা আপনার হচ্ছে ফ্লেকভি বকনা ভাই।
সব রেডি মাল?
সব রেডি মাল, দুইটাই রেডি, একটা প্রস্তুত করা নেওয়া লাগবে ভাই।
আচ্ছা, যেহেতু একেবারে সীমান্তবর্তী এলাকা, এই ওপারে ওপারে মাল টাল আছে নাকি একটু?
জি ভাই জি ভাই একটা আছে ভাই, একটা।
যেটা আছে অবশ্যই বলে দিবেন।
এগুলা ভাই আমার খামারের চলাফেরা করে ভাই।
আচ্ছা, অবশ্যই চলাফেরা করে, যেহেতু বর্ডার এলাকা, আশেপাশ থেকে ইনশাল্লাহ চলাফেরা করে।
জি খামারের আশেপাশে, জি ভাই এগুলা খামারের আশেপাশে চলাফেরা করতে করতে নিয়ে ধরে নিয়ে চলে আসছি ভাই।
আচ্ছা, যদি স্কুলের পাশ দিয়ে যদি খাসি যায়, শিক্ষিত খাসি হয়, তাহলে বর্ডার এলাকায় থাকে তো এগুলা তো অবশ্যই উচ্চ শিক্ষিত নাকি?
এগুলা আপনার উচ্চ শিক্ষিত, উচ্চ বংশীয় হবে না ভাই, উচ্চ শিক্ষিতই হবে।
উচ্চ শিক্ষিত হবে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সেরা জাত মানে গরুগুলো আমরা একটু দেখতে থাকি।
জি জি
তো রিয়াদ ভাই, তাহলে যারা এই গরুগুলো কালেক্ট করতে চায় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে
ওকে দর্শক, চলুন আমরা আর কথা বলাবো না, সরাসরি গরুগুলো দেখতে থাকি। তো রিয়াদ ভাই, শুরুতে এটা কি আগুন কালেকশন ভাই?
ভাই। একবারে অরিজিনাল জন্মগত মুন্ডি ফ্লেকভি ভাই, একবারে জন্মগত মুন্ডি ফ্লেকভি ভাই।
মুন্ডি ফ্ল্যাগ বি, এটা কি ষাঁড় গরু ভাই?
জি ভাই এটা ষাঁড় গরু ভাই। এর পরপর থাকবে দুইটা বকনা ভাই, দুইটা বকনা একবারে দেশ সেরা কালেকশন ভাই।
একেবারে লাল কালার, পরপর দুইটা বকনা, দেশ সেরা কালেকশন নাকি?
জি
দর্শক আজকে সব আগুন কালেকশন নিয়ে আসছি রিয়াদ অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে,
ভাই তিনটা গরু দেখাবো, তিনটা গরু মাথা নষ্ট করা কালেকশন ভাই।
একবারে মাথা নষ্ট কালেকশন।
জি এটা জি ভাই জি, এটা জন্মগত একবারে মুন্ডি ভাই।
আরে বাপরে, এর কি মাথায় কি সাদা ভাই? জন্মগত মুন্ডি।
জি ঘাড় গদ্দানগুলা দেখান না ভাই, ঘাড় গদ্দান মাজা চারটা পা দেখান ভাই, চারটা পা দেখান।
দর্শক এই যে মাথাটা দেখা একটু আপনাদেরকে, আরে বাপরে, পুরা ঘোড়ার মতো কেস তো ভাই। ওকে, আমরা একটু পা গুলো দেখাই দর্শককে, একবারে চারটাই সোজা এবং মোটা।
শুধু গরু হলে হবে না ভাই, গরু আগে চিনতে হবে ভাই, গরুর জাতমান চিনতে হবে, তারপর গরু লালন পালন করতে হবে, তারপর খামার দিতে হবে ভাই।
গরুর জাতমান চিনতে হবে, তাই তো?
আগে খামার করতে গেলেই কি জাত নিয়ে কাজ করলে প্রফিট আসবে, পরিকল্পিত খামার করলে কখনো লস হবে না ভাই।
অবশ্যই। ইনশাআল্লাহ, অবশ্যই আগে পরিকল্পনা দরকার।
জি ভাই, একবারে এই গরুটির মধ্যে কোনো খুঁত খাম, সুস্থ সবল সবকিছু ভাই, কোনো খুঁত খাম নাই ভাই।
একবারে পিওর গরু, একবারে নিখুঁত ইনশাআল্লাহ।
জি ভাই জি।
তাহলে এটার বয়স কেমন আছে রিয়াদ ভাই?
এটা বয়স 7-8 মাস ভাই। পিছনে মাজারটা দেখেন ভাই, কি পরিমাণ ভারী ভাই দেখেন।
7 থেকে 8 মাস। দর্শক মাজার শেপটা দেখেন, চমৎকার একটা মাজার শেপ আসছে, এক কথায় অসাধারণ মাজার শেপ। তাছাড়াও যদি আপনারা দেখে শুনে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে তো দেখতে পারবে ভাই।
জি জি ভাই, একবারে শুধু কল দিয়ে বলবে যে সময় সংক্ষেপে দিতে হবে।
হ্যাঁ
আমরা তো সবসময় তো আর বাসায় থাকি না ভাই, সময় সংক্ষেপে ফোন দিলে আমরা দেখাতে পারবো ভাই ভিডিও কল। আর আমার ডিটেলস দেওয়া থাকে, সরাসরি ফার্মে যে কোনো সময় আসতে পারে ভাই।
ইনশাআল্লাহ। জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, রিয়াদ এগ্রো নামে এক নামে চেনা, উত্তরবঙ্গে বেশ সুনামধন্য একটা প্রতিষ্ঠান।
জি
তাহলে রিয়াদ ভাই বেশক্ষণ থেকে বকর বকর করলাম, দাম দরের অপেক্ষায় আছে ভাই, একটা ধামাকা দাম দিয়ে দেন তো।
ভাই, জি ভাই জি। একবারে 1,25,000 টাকা দাম ভাই, 1,25,000।
1,25,000, একেবারে সেরা মানের ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা,
এটা হাইট কেমন আশা করা যাচ্ছে রিয়াদ?
এটার হাইট মোটামুটি 50 আপ ভাই,
50
50 আপ হয়ে যাবে।
50 ইঞ্চি হাফ।
ইঞ্চির উপর। আচ্ছা,
বয়স কত মাস আনুমানিক একটা সামথিং একটা আইডিয়া দাও।
এটার বয়স মোটামুটি 7-8 মাসের মতন হবে ভাই,
7-8 মাসের মতো বয়স
থেকে 8 মাস
8 মাস।
আছে। তো রিয়াদ ভাই কথা বলা যাবে তো?
এখনো।
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিতে পারে ভাই।
কথা বলে নিতে পারবে না।
জি
তাহলে আমার দর্শক আরো নেক্সট দুইটা কি কি মাল দেখা পাচ্ছে একটু একটু।
সাদা মাথা, দর্শক চমৎকার সাইজের ষাঁড়। তো রিয়াদ ভাই এটা হলো 2 নম্বর,
জি ভাই, জি ভাই, এটা দ্বিতীয় নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান জন্মগত মুন্ডি একটি বকনা গরু ভাই।
এটা জন্মগত মুন্ডি
জি ভাই, একবার জন্মগত মুন্ডি।
আর
আর এটাও কিন্তু রেডি একটি বকনা ভাই। এটাও যে হিটা আসে যে কোনো সময় আর কি বীজ, আমরা তো জানি যে হিটা আসে, কিন্তু আমরা কোনো বুলসের ডোজ ব্যবহার করা হয়নি ভাই।
একবারে পিওর রেডি বকনা।
কারণ মনে করেন অনেকেই তার নিজের খামারের উৎপাদিত সার দিয়ে করতে পারে, অথবা কেউ হচ্ছে অনেক বুলস আছে, বুলস হিসাবে ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে এটা আমরা এখনো কনসেপ্ট করার চেষ্টা করিনি ভাই।
আচ্ছা, এক কথায় এই বকনাটা একবারে পিওর রেডি। যদি কোনো খামারি নেয় তাহলে তার স্বপ্নের যে বীজ বা তার যে আশা আকাঙ্ক্ষা আছে সেই অনুযায়ী বীজ দিতে পারবে।
আকাঙ্ক্ষা আছে ভাই। জি ভাই জি। এরপর 3 নাম্বার যেটা দেখাবো ওইটাও সেম কোয়ালিটির ভাই, ওটার একই অবস্থাও, মনে করেন ওটা একবারে ফ্ল্যাগ বি।
একই অবস্থা, ওটারও হিটে আসে।
জি
হ্যাঁ আচ্ছা, তো এর পরবর্তী থাকবে ফ্ল্যাগ বি, সেটাতেও নিজের ইচ্ছা মতো বীজ দিয়ে নিতে পারবে।
জি ভাই, আর এটা জি জি ভাই, আর এটা একবারে জন্মগত মুন্ডি।
আচ্ছা
এটা হাইটটা কিন্তু অনেক হাইট ভাই, অনেক হাইট।
আচ্ছা, এটা অনেক হাইট। আচ্ছা দর্শক, হ্যাঁ দেখেন অলরেডি কিন্তু রিয়াদ ভাই গরুর কাছে গেছে ওই পাশে, আর ওই পাশে কিন্তু অলরেডি দেখা যাচ্ছে না রিয়াদ ভাইকে। তো আমরা দেখালাম আপনাদেরকে একেবারে পিওর ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা সেরা মানের বকনা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এই যে দেখেন রিয়াদ ভাইকে কিন্তু দেখাই যাচ্ছে না, সেই লেভেলের একটা বকনা। এটার উচ্চতা আর কথা বলতে হবে না দর্শক, যা আছে একবারে সলিড উচ্চতা আছে। তো রিয়াদ ভাই এটা যদি দর্শক কি কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে দাম দরের বিষয় যদি একটু জানাইতেন।
জি ভাই, এটার দাম নির্ধারণ করছি 2,20,000 টাকা ভাই, অনলি 2,20,000 টাকা।
2,20,000 টাকা। কথা বলা যাবে ভাই?
সামান্য কিছু অপশন রাখছি ভাই, তো একদম বেচা বিক্রি হয় না ভাই, সামান্য কথা বলার অপশন রাখছি, কথা বলে নিতে পারে।
যেহেতু ওই পার থেকে ডিরেক্ট কি
জি জি, এখন দেখলেই বুঝতে পারবে ভাই।
দেখলেই বুঝতে পারবে না, একেবারে স্বাস্থ্য কাবু।
জি জি, আর এটা কি পরিমাণ হাইটটা হতে পারে ভাই?
হ্যাঁ, আপনি তো অলরেডি গিয়েছিলেন ওই পাশে এবং আপনাকে দেখাই যাচ্ছিল না, আমরা ইনশাল্লাহ ফুটেজ দিয়ে রাখবো দর্শককে দেখানোর জন্য। তো এটা 2,20,000 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে।
জি ভাই, জি
তাহলে আজকে যে তিনটা দেখালেন, মানে একটা দেখাইছেন ষাঁড়, একটা বকনা চলতেছে, এর পরবর্তীতে আবার এটা আসবে ফ্ল্যাগ বি বকনা।
জি ভাই,
তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে পরবর্তী ফ্ল্যাগ বিটা আমরা একটু দেখতে থাকি।
আচ্ছা জি ভাই, এই 3 নাম্বার কালেকশন ভাই, একবার সুপার কোয়ালিটির রেডি বকনা ভাই, ফ্ল্যাগ বি রেডি বকনা ভাই।
রিয়াদ ভাই, এটা আজকে 3 নম্বর কালেকশন, একবারে ফ্ল্যাগ বি রেডি বকনা।
জি ভাই, এতদিন তো দর্শকেরা সার দেখছে ভাই, আজকে বকনা দেখুক ভাই, বকনা দেখুক ভাই, একবারে সীমিত রেটে একবার রেডি বকনা দিয়ে দিব ভাই।
আজকে বকনা দেখবে, একেবারে চমৎকার, একবারে রেডি।
জি, মানে বাচ্চার দামে রেডি বকনা পাচ্ছে ভাই, রেডি বকনা।
আচ্ছা ভাই, যে বাচ্চার দামে রেডি। আচ্ছা, যেহেতু বারবার রেডি বলতেছেন, তো এটা কি হিটে আসে ভাই?
জি ভাই জি, এটা হিটে আসে, কনসেপ্ট যে কোনো সময় দর্শকেরা নিয়ে যায় কনসেপ্ট করতে পারবে ভাই।
আচ্ছা, এটাকে কল দিলে যে কোনো সময় কনসেপ্ট করবে ইনশাআল্লাহ।
জি ভাই
তাহলে যেহেতু হিটে আসে, তো এটা আবার রেডি বকনা বলতেছেন, আনুমানিক বয়সের একটু ধারণা দিবেন তো ভাই?
জি, এটা 14-15 মাসের মতন বয়স হয়েছে ভাই, 15 মাসের মতন বয়স।
14 থেকে 15 মাস। দৈর্ঘ্য যথেষ্ট লম্বা চড়া
জি, অনেক লম্বা চড়া ভাই, অনেক লম্বা চড়া, পার্সেন্ট ফুল মানে হাই পার্সেন্টের গরু ভাই।
এবং পার্সেন্ট ফুল, একেবারে হাই পার্সেন্টের গরু।
জি জি ভাই, এটা 100% একবার রেডি বকনা ফ্ল্যাগবি ভাই।
ফ্ল্যাগ বি না? রেডি বকনা ফ্ল্যাগ বি,
পিছনে মাজাটা দেখেন কি পরিমাণ ভারী ভাই, দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ চমৎকার সাইজ, উচ্চতাটা তো যথেষ্ট ভালো আছে,
হ্যাঁ, আর উচ্চতাও এক দর্শকদের তো বললাম ভাই, দর্শকেরা এক দেখাতেই ফ্লেকভি বকনাটা পছন্দ হবে ভাই।
এক দেখাতেই পছন্দ করবে ইনশাআল্লাহ।
জি,
ভিডিও দিয়ে সঙ্গে সঙ্গে যারা নিতে চায় অবশ্যই যোগাযোগ করবে, কারণ যেহেতু ভালো কালেকশন বেশিক্ষণ থাকবে না বলে মনে হচ্ছে।
অবশ্যই যোগাযোগ করবে ভাই।
তো রিয়াদ ভাই, দাম দর একটু বলে দেন এটা।
এটা দাম নির্ধারণ করছি মাত্র 1,40,000 টাকা ভাই, 40,000 টাকা।
1 লক্ষ, তারপরে কথা বলার সুযোগ থাকবে।
সামান্য কিছু অপশন রাখছি ভাই, আজকে বাচ্চার দামে রেডি বকনা পাবে ভাই, রেডি বকনা পাবে।
একেবারে ফ্লেকভি বাচ্চার দামে রেডি বকনা, একেবারে সীমান্ত এলাকা থেকে বরাবরই সবচেয়ে কম দামে কোয়ালিটিফুল কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করে, যেগুলো একটু যাতে মানে সেরা, সেগুলা দাম দরেও ইনশাল্লাহ ভালোই হয়, যে এর চাইতে কমে মনে হয় না পসিবল ইনশাল্লাহ, যেহেতু কোয়ালিটি আছে। তো যেটা বলছেন তারপরেও কিছু ডিসকাউন্ট করা যাবে।
জি ভাই জি, 10 জায়গা দেখে আমার কাছে এক জায়গা থেকে দাম দিয়ে নিয়ে নিবে ভাই।
আচ্ছা দর্শক, তাহলে আজকে ছিল তিনটা গরুর শেষ কালেকশন। এটা হলো ফ্লেকভি বকনা, সচরাচর ষাঁড় দেখে দর্শক, তাহলে এটা একবার রেডি বকনা, যেটা রেগুলার হিটে আসে, কল দিলে ইনশাল্লাহ এটা কনসেপ্ট করবে।
সর্বশেষ কালেকশন ভাই। জি ভাই।
তো চলুন দর্শক, আমরা বাকি কথাগুলো আপনাদেরকে গরু দেখাতে দেখাতে বলতে থাকি।
দর্শক, আজকে ছিল এই পর্যন্তই কালেকশন। যারা এই সুন্দর সুন্দর গরুগুলো কালেক্ট করতে চান তারা কিন্তু সরাসরি রিয়াদ এগ্রো ফার্মের সঙ্গে যোগাযোগ করে আমাদের এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর আজকে রিয়াদ ভাই কিন্তু বলে দিয়েছে ভিডিও শেষের দিকে যে আজকে একবারে ফ্ল্যাশ সেল থাকবে, যারা নিতে চান তারা কিন্তু শুধু যোগাযোগ করলে ইনশাআল্লাহ সীমিত দামেই বলে দিবে, যেহেতু মার্কেট প্লেস দাম দর একটু চাইবেই, সেই অনুযায়ী আপনারা কিন্তু নিজেরা কথা বলে এই গরুগুলো নিতে পারবেন। এবং সবকয়টা পার্সেন্ট হাই পার্সেন্ট গরু, এবং শেষ বেলায় গরুগুলোকে ধুয়ে দেওয়ার কারণে এরকম একটু ভিজে ভিজে লাগতেছিল। তো যারা সরাসরি আসতে চান রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।